তো এই মুহূর্তে চাঁদপুরগামী বোগদাদীয়া সাত লঞ্চটি প্যাডেল স্টিমারকে ওভারটেক করতেছে। খুব সহজেই হেসে খেলে প্যাডেল স্টিমারকে ওভারটেক করে চলে যাচ্ছে বোগদাদীয়া সাত। বোগদাদীয়া সাত ছেড়েছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে আর প্যাডেল স্টিমার ছেড়েছে সকাল আটটা তিরিশ মিনিটে। দেখতে পাচ্ছেন বোগদাদীয়া সাত খুব সহজেই প্যাডেল স্টিমারকে ওভারটেক করে চলে যাচ্ছে। আর আজকে শুক্রবার, বোগদাদীয়া সাত লঞ্চেও আজকে প্রচুর যাত্রী, আর বেশিরভাগ হলো ট্যুরিস্ট যারা চাঁদপুরে প্রতি শুক্রবারে ঘুরতে যায়।